ভাবলাম কখন বাড়ি পৌঁছবো তার নেই ঠিক এই ভিডিওটা বানিয়ে দিই। সকালবেলায় বানাতে পারতাম, বাট একটু তাড়াতাড়ি বেরিয়ে এসেছি বাড়ি থেকে। তোমরা জানো যারা আমার আগের ভিডিওটা দেখেছো যে আমি একটা কাজে আসছি বাইরে, সেটা বলছিলাম। তো আমি এখানে একটা বাইরে কাজে এসেছি, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হলো একটুখানি ফ্রি আছি যখন, এখন একটুখানি বলে দিই তোমাদেরকে একটা আপডেট। সেটা হচ্ছে যে খাদান নিয়ে কিছু কথা। সেটা হচ্ছে খাদান ছবিটা, দেবদার খাদান ছবিটা। দেখো, চঞ্চল চৌধুরীর যে বিষয়টা, সেটা চঞ্চল চৌধুরীকে অ্যাপ্রোচ করা হয়েছিল এমনটা খবর কিন্তু আমাকে দিয়েছে একজন। এবার সেটা জানি না কতটা সত্যি কথা কতটা এ কথা। এবার চঞ্চল চৌধুরী ছবিটাতে থাকছে না, এটা হতে পারে, আবার থাকতেও পারে। কারণ আমি তখনই বলেছিলাম এইসব আপডেট না খুব ইনসাইডার আপডেট হয়, এগুলো কতটা সত্যতা কতটা ইয়ে সেগুলোর খুব ডিফিকাল্ট। কারণ একটা জিনিস খুব বুঝতে হবে, এই চঞ্চল চৌধুরীর মতন অভিনেতা, তার নামটাকে আরে দুম করে বলে দেওয়া এত ইজি নয় ব্যাপারটা। আমার কাছে আপডেট এসেছিলো, চরিত্রটার নাম আমি জানি কারণ আমি পড়েছি আর কি বিষয়টা, মোহন চরিত্রটার নাম, এবং চঞ্চল চৌধুরীকে নাকি অ্যাপ্রোচ করা হয়েছিল প্রথমে। এবার হতেই পারে যে চঞ্চল চৌধুরীর ডেটস নানান কিছু না হতে পারে, সেই কারণে সেই জায়গা থেকে জিতু কামাল হয়েছে। এবার যা যা আপডেট পেয়েছি ভাই সেটা তোমাদেরকে জানিয়েছি, যখন যেটা আপডেট পেয়েছি, যখন যেটা ভিতর থেকে জানতে পেরেছি, যতজনের সাথে আলোচনা হয় কথা হয়, ঠিক আছে। যাই হোক, আমি কারোর নাম রিভিল করবো না এখানে। তবে এবার দেখা যাক যে চঞ্চল চৌধুরী থাকবে কি থাকবে না। আপাতত তো সেরকম কোনো খবর আর পাওয়া যাচ্ছে না, তবে চঞ্চল চৌধুরী প্ল্যানিংয়ে ছিল এরকমটা আমি শুনেছিলাম অনেক দিন আগে। এবার যেহেতু অরিত্রদা তখন ভিডিওটা বলে বানায়, তো সে কারণে আমিও তখন ওই আপডেটটা এক্সক্লুসিভলি আমার কাছে যতটুকু যা জানা ছিল সেটা তোমাদেরকে জানিয়েছি। এখন যেটা বলবো সেটা হচ্ছে মূলত যেটা বলার সেটা হচ্ছে SOUMITRISHA কিন্তু এই ছবিতে থাকছে না। আর SOUMITRISHAর কোনো আপডেট কিন্তু আমার কাছে ছিল না। তোমরা যখন আমার SOUMITRISHAর যখন ভিডিওটা দেখবে, মানে SOUMITRISHA আছে যে এই ভিডিওটা যখন বলেছি, তখন দেখবে যে আমি কিন্তু দেখে বলেছি যে SOUMITRISHA কিন্তু থাকছে না, মানে আমি আমার কাছে ইনসাইডার ছিল না। এখন SOUMITRISHA নিজে পোস্ট করে জানিয়ে দিয়েছে যে আমি কিন্তু থাকছি না, মানে এরকম একটা বিষয় কিন্তু সে জানিয়েছে যে দীর্ঘদিন ধরে তার সাথে যে যে কথোপকথন হয়েছে। আমাকে অর্জুন এটা সকাল সকালই পাঠিয়েছে, তো আমার মনে হলো যে তোমাদের সাথে একটুখানি দেখানো উচিত যে দেখো SOUMITRISHA কিন্তু নিজে স্টোরি ইয়ে করে পোস্ট করে জানিয়ে দিয়েছে যে না বস আমি থাকছি না, এরকম একটা বিষয় কিন্তু সে জানিয়েছে। তো আমার কাছে এক্স্যাক্টলি তার স্টোরিটাও দেখলাম আমি, ফেসবুকেও তার স্টোরিতে সে মেনশন করেছে যে সে স্টোরি দিয়ে বলেছে না আমি এরকম যেটা স্ট্রং বাজ আমাকে নিয়ে হচ্ছে সেটা কিন্তু আমি থাকছি না, আমি তোমাদেরকে পাশে দেখানোর চেষ্টা করছি স্টোরিটা। এই যে এই স্টোরিটা দিয়ে তিনি জানিয়েছেন। তো বিষয় হচ্ছে hello everyone, I am not doing the movie which with which my name is coming, will definitely let you know about my next work soon, till then keep loving me, SOUMITRISHA দিয়ে। কারণ আমার সাথে যে নামটা জড়াচ্ছে সেটার সাথে সে একদমই ইয়ে নয়, কারণ সে ছবিটাতে সে নেই, সেটা অফিসিয়ালি সে জানিয়ে দিয়েছে। ইধিকা পাল নিয়ে তো কিছু বলা হয়নি। দেখো একটা অত বড় নিউজ পোর্টাল, তারা যদি এখন এইগুলো বলে আর কিছু বলার নেই। এবার SOUMITRISHA থাকছে না, দেবতৃষা জুটিটা যেহেতু খুব পপুলার হয়ে গেছে, এই নামটা দেবতৃষা জুটি, ওই জন্য এইরকম জিনিসপত্র করা হচ্ছে। যাই হোক, এবার ইধিকা পাল হয়তো সম্ভবত থাকছে, এখনও কিছু কনফার্ম নয়। দেখার বিষয় যে কী হয়। খাদান নিয়ে আমরা সবাই খুব এক্সাইটেড, আর খাদান নিয়ে এতটা এক্সাইটেড যে আমি রাস্তা থেকে দাঁড়িয়ে ওই জন্য ভিডিওটা তৈরি করছি। তো এটাই আপডেট দেওয়ার ছিল যে SOUMITRISHA কিন্তু এই ছবিতে নেই। সকালবেলা ভিডিও বানাতে পারিনি এই বিষয়টাকে নিয়ে, তাই জন্য তোমাদের এখন বললাম যে SOUMITRISHA কিন্তু দেবদার খাদান খাদানে কোনোভাবেই থাকছে না। তোমাদের আর কি মতামত খাদান ছবিটাকে নিয়ে, কবে কি হচ্ছে? কারণ এই ছবিটা কিন্তু খুব তাড়াতাড়ি ফ্লোরে যাবে ফেব্রুয়ারি মার্চ থেকে। দেখা যাক এই ছবিটার ফার্স্ট জানুয়ারি অ্যানাউন্সমেন্ট আসে কিনা। তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে।